Good morning everyone, welcome back to my channel. আমি চলে এসেছি আবারও নতুন একটা রেসিপি নিয়ে, সেটা হচ্ছে চিকেন রান্না করবো কীভাবে সেটাই দেখাবো। এখানে কিছু তেজপাতা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল পরিমাণ মতন। বেশ খানিকটা সর্ষের তেল দিতে হবে, যেহেতু চিকেন রান্না করব। এখন ভালো মতন পেঁয়াজটা নাড়াচাড়া করে ভাজা ভাজা করে দেবো, তারপরে মশলা বাটিগুলো দেবো। দিয়ে দিচ্ছি এখন আদা রসুনের পেস্ট 2 চামচ। তারপর দিব এখন গুঁড়ো মশলা, সেটা হচ্ছে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে মশলাটা এখন কষে নেব। পরিমাণ মতন পানি অ্যাড করেছি। ভালো করে মশলাটা কষাতে হবে, যেহেতু কাঁচা রসটা থাকবে না। আমার মশলা কষানো শেষ। ওইদিকে দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনটা ভালো মতো নাড়াচাড়া করে এখন কষে দেবো 10 থেকে 15 মিনিট মতন ঢাকা দিয়ে। এখন দিয়ে দিচ্ছি ওপর থেকে কাঁচা লঙ্কা আর গোটা রসুন পাওয়ার ছাড়িয়ে নিয়েছি, সব ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। তো ঢাকা ওজন করে দেখছি, দেখুন কালারটা অনেক চেঞ্জ হয়ে গেছে। এবার ভালো মতন আরও নাড়াচাড়া করে নেবো কিছুক্ষণ। ভালো মতন শুকনো শুকনো করে কষানো হয়ে গেছে। তারপরে এখন পানি অ্যাড করে দেবো 1 কাপ মতন। তো 1 কাপ মতন পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। আবারও নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, 10 থেকে 15 মিনিট মতন সিদ্ধ হতে ছেড়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন বেশি বেশি করে। আল্লাহ হাফেজ।